ভারতের উস্কানি যদি খুঁজে পান থাকেন, সেটাও জাতির কাছে ক্লিয়ার করতে হবে।
পার্বত্য অঞ্চলে একটা বিশেষ পরিস্থিতি আমরা দেখছি যে গত কয়েকদিন থেকে সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যত্যয় ঘটছে। গতকাল একটা আন্দোলন সংগ্রামের কর্মসূচি তিনজন নিহত হয়েছে এবং সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর অনেকেই আহত হয়েছেন এবং এটি নিয়ে নানা রকম উত্তেজনা ছড়াচ্ছে কেন হঠাৎ করে এই সময়ে এসে একটি অঞ্চলে এই ধরনের পরিস্থিতি তৈরি হলো এবং একটি ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে, যেটা ফৌজদারি অপরাধ, কিন্তু সেটি এক ধরনের রাজনৈতিক মাত্রাও পাচ্ছে বলে অনেকে বলছেন। আজ গতকাল স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে এখানে ইন্ধন আছে তৃতীয় পক্ষের এবং তিনি সুনির্দিষ্টভাবে বলেছেন ফ্যাসিস্ট এবং এখানে ভারতের উস্কানি রয়েছে। আপনি এই ঘটনাটাকে কিভাবে পর্যবেক্ষণ করছেন, কিভাবে দেখছেন?
আমি জানি না, ওনার কাছে যদি তথ্য থেকে থাকে তাহলে এটা ওনার বিস্তৃত বিস্তৃত করে বলা উচিত। আমি কালকের ঘটনা পর্যবেক্ষণ করেছি, আমি আইএসপিআর এর স্টেটমেন্ট দেখেছি। আমার কাছে মনে হয়েছে এটা একটা স্থানীয় গোলযোগ, যেহেতু বারবার এটা হচ্ছে এবং স্থানীয়দের এবং ওইখানে সম্পর্ক তো ভালো না, এটা সবাই জানে বাংলাদেশিরা, যে যারা পাহাড়ে বাংলাদেশি যারা থাকে আর পাহাড়ি ওই আগে থেকেই যারা আছে বাট পাহাড়ি বসবাস যারাই করে তাদের মধ্যে যে সম্প্রীতির খুবই অভাব। তা আমার বাড়ি থেকে ওই জায়গাটা খুব বেশি দূরে না, কিন্তু আমি জানি যে আমরা ইয়েতে না, হিলটেক্টে না, বাট হিলটেক্টের পাশে আমরা জানি যে ওইখানে কি হয় আর কি ধরনের সম্প্রীতি। একসময় আমরা যখন ছোট ছিলাম আমাদের বাজারেই আসতো এই পাহাড়ি লোকগুলো বাজার করতে। আমার আমি যে বাজারের কথা বলছি সেটার নাম করের হাট। তো পরবর্তীতে আমরা দেখলাম যে ওরা আর আসে না, আসে না হয়তো ওইখানে যোগাযোগ ব্যবস্থা হয়তো উন্নত হয়েছে, তারা নিজেদের জায়গা থেকে এত দূর আসবে কেন, সেটা একটা বিষয়। আর ওই সময় নিয়ে আসতো ফসলই, ফসল নিয়ে আসতো ওরা বিক্রি করার জন্য, যে সমস্ত নিজেদের তৈরি ইয়ে সবজি টবজি এগুলো নিয়ে আসতো। সো আমার কাছে মনে হচ্ছে যে দিনে দিনে এই সম্প্রীতিটা কমে গেছে। যখনই সেটেলাররা ওইখানে অধিক হয়ে যাচ্ছে সেটা তাদের একটা মানসিক কষ্টের কারণ হতে পারে। ইদানিং তো আমি শুনতেছি ইভেন সেটেলারদের মধ্য থেকে চেয়ারম্যান মেম্বারও হচ্ছে। সো আবার বাংলাদেশে আইন অনুযায়ী যেভাবে ইয়ে হয়, সে বসবাসকারী তো যে কেউ যেখানে যাতে পারে, সেটাও তার অধিকার। বাংলাদেশে এই অধিকারকে সীমিত করা হয়েছে, বা এটা পৃথিবীর অন্যান্য দেশেও আছে যে ল্যান্ডের উপর একটা ইয়েটা কর্তৃত্বটা তাদেরকে দেওয়া হয়েছে, যেটা আমাদের শান্তি চুক্তির সত্য অনুযায়ী। তো সেই শান্তি চুক্তির সত্য ভেঙে কেন এখন দিনের পর দিন আমরা এখানে অশান্তিতে যাচ্ছি, সেটা আমাদের আসলে খুঁজে বের করা উচিত। এগুলো অস্ত্র দিয়ে কোনোদিন সমাধান হয় না।
এবং সেখানে আর্মি দীর্ঘদিন থেকে ডেভেলপমেন্ট আছে, আর্মি সেখানে অসাধারণ কাজ করছে যোগাযোগ ব্যবস্থায়, দুর্গম এলাকায় তারা রোড করছে। তারা যে মানব ওই ওইখানকার পাহাড়িদের জন্য উন্নয়নে অংশীদার, তারা যে যে কাজগুলো করছে সেটার সেটা thanks তাদের পাওয়া উচিত। সে কিন্তু thanks না পেয়ে এখন এমন এক পরিস্থিতি, যে ঘোলাটে পরিস্থিতি তৈরি করা হচ্ছে, আর্মির বিরুদ্ধে তারা স্লোগান দিচ্ছে। সো এই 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 পরিস্থিতিতে আমরা অবশ্যই চাই না। এবং আর্মির যে স্টেটমেন্ট আমি দেখেছিলাম, সেখানে একটা লাইন আমার খুব ভালো লেগেছে, তারা যেটা বলেছিল, আমি আপনাদের কোট আনকোট বলি, যে সব ধরনের অপপ্রচার, মিথ্যা প্রচারণা, উস্কানিমূলক কর্মকাণ্ড সত্ত্বেও সেনাবাহিনী বাংলাদেশের অবিচ্ছেদ্য এই অংশের অখণ্ডতা রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ। পার্বত্য চট্টগ্রামের সব জাতিগোষ্ঠীর নিরাপত্তা নিশ্চিতে এবং দেশের সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনী যে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আমার মনে হয় এর থেকে তো বড় স্টেটমেন্ট আর হতে পারে না যে তারা সার্বভৌমত্ব রক্ষা করতে চায়, আবার সম্প্রীতিও রক্ষা করতে চায়, এবং তারা যে চলমান কাজ কার্যক্রম চলছে সেটারও ধারাবাহিকতা রক্ষা করতে চায়। এবং সরকারের এবং সরকারের এই সরকারের একজন উপদেষ্টাও এখান থেকে নেওয়া হয়েছে, আমাদের বন্ধু মানুষ পররাষ্ট্র মন্ত্রণালয়ে ছিলেন উনি দীর্ঘদিন। তো আমার মনে হয় যে তার সাথে ওদের সম্পর্ক ভালো হওয়ার কথা, তা বা এই এই ধরনের গোলযোগগুলো মেটার ক্ষেত্রে সে নিজেও একটা বড় ধরনের ভূমিকা রাখতে পারে, আমি জানি না। এবং উপস্থিত ছিলেন উনি ওখানে, আমি কালকে পত্রিকায় দেখলাম যে খবরে দেখলাম যে উনি ওখানে আছেন। তো তাহলে এই একটা ঘটনাকে নিয়ে এতটা বিস্ফোরণমুখ কেন হবে, কেন বাজারে আগুন লাগবে, কেন একশো সুচল্লিশ ধারা জারি করার মধ্য দিয়েও লোকজন এই বের হতে পারবে? আরেকটা বিষয় হচ্ছে ধর্ষণের যে যে ঘটনাটা ঘটছে সে তো অবশ্যই অবশ্যই ফৌজদারি অপরাধ এবং অনাকাঙ্ক্ষিত।
ফৌজদারি অপরাধ একটা,
আমরা তো এগুলোকে কোনোদিন এটা এটাতে কোনোদিন কেউ তো welcome করতে পারে না। সেই ক্রিমিনালকে ধরা হয়েছে, সেটা একটা পজিটিভ দিক, তার
একজনকে ধরা হয়েছে আর দুজনকে এখনো ধরা হয়নি, তাদের দাবি যে ওদেরকে ধরতে হবে।
ধরা হয়নি এবং এবং সেই তাদেরকে ধরা উচিত অবিলম্বে। এবং এই ঘটনা থেকে কেন্দ্র করে আরো তিনটা প্রাণ সেখানে চলে গেল। সবগুলো মিলিয়ে আমার মনে হচ্ছে যে সরকারের যে অব্যবস্থাপনা, যে দীর্ঘদিন ধরে সব কাজে, এই শুধু পাহাড় কেন, অপাহাড়েও তো একই অবস্থা, থানা পুলিশের কাজে মানুষ সন্তুষ্ট না, সেনাবাহিনী ডেপ্লয়মেন্ট যেখানে যেখানে আছে, আমি শেষ করে দিচ্ছি আপনাকে, যেখানে যেখানে সেনাবাহিনী ডেপ্লয়মেন্ট আছে সেখানেও মানুষ পর্যাপ্ত সেবা তাদের কাছ থেকে পাচ্ছে না।
আনিস ভাই, সে প্রসঙ্গে আসবো পরে। যে
সো এই পাহাড়কে তাহলে আমরা আলাদা করে দেখছি না, যখন প্রশাসন তো আমাদের একটাই, সেখানে তো নতুন আরেকটা প্রশাসন চলছে না। আমার মনে হয় সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে যথেষ্ট মনোযোগী হওয়ার সময় এসেছে। এখানে উপদেষ্টা সাহেব যদি বলে দেন, স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেবের কথা বলতেছি, যে এখানে ফ্যাসিস্ট আছে, সব কিছুতে ফ্যাসিস্ট খুঁজতে খুঁজতে আপনার মানে এগুলো মানুষ খাবে না। আপনি এখানে ভারতের অংশগ্রহণ খুঁজে পেয়েছেন। ভারতের অংশগ্রহণ যদি আপনি খুঁজে পেয়ে থাকেন, ভারতের উস্কানি যদি খুঁজে পান থাকেন, সেটাও জাতির কাছে ক্লিয়ার করতে হবে। আমরা তখন আমরাও এটার এটার প্রতিবাদে ফেটে উঠবো যে আমাদের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের নাক গলানোর কোনো সুযোগ তো আমরা দেব না।
এই যে আদিবাসী বিতর্ক, তারা আসলে আদিবাসী কিনা কিংবা তারা উপজাতি আমরা বলছি, সংবিধানে তারা নিজেদের স্বীকৃতি চায়, ক্ষুদ্র জাতিসত্তার স্বীকৃতি চায়। তারা বলছে যে আমরাই তাদেরকে বিচ্ছিন্ন করে রেখেছি, অর্থাৎ বাঙালিরা সংবিধানে তাদের একীভূত না করার কারণে। এটি নিয়ে আপনি এই এই বিতর্ক অবসান আসলে কিভাবে হতে পারে?
না, এটা ওনারা হয়তো মাইন্ড করতে পারে পাহাড়ি জনগোষ্ঠী যারা আছে। আমি ক্ষুদ্র নিগোষ্ঠী হিসাবে দেখি। এখানে আদি আদি যেটা কথা বলা হয়, আদিবাসী, এই শব্দটা ইন্ডিজেনিয়াস পিপল, যেটা অস্ট্রেলিয়া বা আদার্স অঞ্চলে যেগুলো আমেরিকাতে ব্যবহৃত হচ্ছে, সেটা আলাদা জাতিসংঘ কর্তৃক আলাদা একটা মর্যাদা দেওয়া আছে।
বা আমেরিকাতে
তো আমরা আসলে এখানে তো আদিবাসী তাদেরকে মনে করি না, আমরা এখানে বাঙালিরাই আদিবাসী হিসাবে, ইতিহাস বলে যে বাঙালিরাই আদিবাসী, কিন্তু আদিবাসী নন আদিবাসী এটাকে
আবার উপজাতিও বলা হচ্ছে, সেটিও তারা
উপজাতি শব্দটা আমার কাছে ইয়ে হয় না, অসম্মানজনক মনে হয়।
খুব অসম্মানজনক।
আর আমরা হয়তো কথা কথা বলে ফেলি, কিন্তু আমি লেখা
ক্ষুদ্র ক্ষুদ্র জাতিসত্তা
আপনি প্রথম বলে গেছেন রাইটলি, ক্ষুদ্র জাতিসত্তা,
নিগোষ্ঠী, আমি আমি নিগোষ্ঠী লিখি, নিগোষ্ঠী লিখি
ক্ষুদ্র নিগোষ্ঠী,
আমি আপনার সাথে ওই জায়গায় একমত।
সবসময়। তো আমরা তাদেরকে নিগোষ্ঠী হিসাবে সম্মান করতে হবে, তাদের জাতিসত্তাকে আমাদের সম্মান করতে হবে, তাদের স্বতন্ত্রতা, কালচার, এগুলোকে সম্মান করতে হবে। আমরা কি করছি? আমরা ওইখানে সুযোগ পেয়ে তাদের বাড়িঘর, তাদের জায়গা জমি যত যে যত পারছি কিনতেছি। আমাদের এক একটা আমলার খোঁজ নিয়ে দেখেন যে নামে বেনামে কত পাহাড়ে রিসোর্ট জমি কেনা আছে।
রিসোর্ট
এগুলা যখন আমার আমার এলাকায় যখন তারা চারপাশে এরকম করবে, আমার হয়তো খুব লাগবে না, আমার এগুলো সহ্য হয়ে গেছে। কিন্তু তারা যেহেতু স্বতন্ত্র, তাদের কাছে এটা লাগে, কারণ তাদের যে চেহারা, তাদের যে বৈশিষ্ট্য, সেটাও তো আলাদা, তাদের চলাফেরা মানে অবয়ব সবকিছু তো আলাদা। সেই আলাদা গোষ্ঠীর মধ্যে আপনি যখন আরেকটা গোষ্ঠীকে ঢুকিয়ে দিচ্ছেন, এখানে আরেকটা জিনিস দেখেন, এটা নিয়ে কিন্তু কেউ বলে না। আমি ওদেরকে বললাম যে তখন তোমরা এটাকে নিয়ে কেন এত বেশি সেন্টিমেন্টাল, সারা ওয়ার্ল্ডেও তো এটা হতে পারে। বলছে দেখেন আমরা সেন্টিমেন্টাল কেন, আমরা কি শুধু আমাদের প্রতিবেশী একজন বাঙালি সেই জন্য সেন্টিমেন্টাল? না, আপনি দেখেন যে ও কোন কোন ক্যাটাগরির বাঙালি আমার এখানে দিচ্ছে, his মানে লোয়েস্ট দেন লোয়েস্ট।
এখানে
এখন ওই ওই একটা গোষ্ঠীকে আপনি দিচ্ছেন চোর ছ্যাঁচড়, সমাজে কোথাও জায়গা নাই, তাকে আপনি আমার এখানে ইয়ে করছেন, সেটেল করছেন,
সেটেল,
ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে সে অঞ্চলে।
ডেমোক্রেসি চেঞ্জ হয়েছে। বলছে আপনি আসেন না, আপনি আমার বাসার পাশে বাসা করেন, আপনাকে দিয়ে তো আমি কিছু শিখবো, আপনাকে দিয়ে আমি কিছু অর্জন করব, আপনার কালচার, আপনার শিক্ষা আমাকে কিছু অনুপ্রাণিত করবে। কিন্তু আপনি যাদেরকে পাঠাচ্ছেন এখানে, তাদের কাছ থেকে আমরা কি শিখতেছি, তাদের কাছ থেকে আমরা কোন কালচার পাচ্ছি? সো আপনি তো এখানে এমন কিছু লোককে আমাদের প্রতিবেশী করছেন যেটা আমাদের জন্য মানে ভয়াবহ আকার ধারণ করে। আপনি নিজে চিন্তা করেন, এর সাথে এটা করেছিল, আমার এলাকায় করেছিল, যে সমতল ভূমিতে করেছিল, যে গুচ্ছগ্রাম। আমাদের আমাদের বারোইহাটে, আমার আমার নিজের এলাকা যেটা চিরঙ্গের একটা মিশরের উপজেলার একটা বাজার, সবচেয়ে বড় বাজার বলবো আমি, বাংলাদেশের সবচেয়ে বড় বাজার সেটা বারোইয়ারহাট। তার পাশেই এরশাদ করেছিল গুচ্ছগ্রাম। এই গুচ্ছগ্রাম কি ছিল? এই একই একই ঘটনা, কুমিল্লা নোয়াখালী থেকে চোর ছ্যাচর কতগুলোকে নিয়ে ওই ওইখানে ইয়ে করেছে, সেটেল করেছে।
তারা ছিন্নমূল নদী ভাঙাও তো হতে পারে, মানে আমি কেন বলবো।
আচ্ছা যেটাই হোক, আমি চোর ছ্যাচর কেন বলতেছি সেটা বলতেছি। এরা কি করতো, এরা তো সরকার কর্তৃক কিছু কি কিভাবে জানি থাকতো, কিন্তু বাজারে এসে চোর ছ্যাচরে যে সমস্ত কাজগুলা সেগুলো এরা করতো। এই কালচারাল গ্যাপ তাহলে কিভাবে মানুষকে মানে বিতৃষ্ণা করে দেয়। আপনি আরেক জায়গা থেকে আসলে, আজকে আজকে রোহিঙ্গাদের নিয়ে আমরা কথা বলছি, রোহিঙ্গারা কিন্তু যতই আমি ভালোবাসি, রোহিঙ্গারা বা শরণার্থী যে গোষ্ঠী, এদের প্রতি আমাদের যেমন আন্তরিকতা আছে, আবার এটাও আছে যে সে ওই মাটি, যে মাটিতে যাচ্ছে সে মাটিকে তার মাতৃভূমির মতো ভালোবাসে না।
ঠিক আছে,
সো আমি আমার মাতৃভূমিতে আমার এলাকাকে যেভাবে ভালোবাসি, আমার এলাকার আইন শৃঙ্খলা রক্ষা করার ক্ষেত্রে আমি যে ভূমিকা রাখি, আমার যে সামাজিক মর্যাদা, সেটা আমার পাশ দিয়ে আপনি চোর ছাচর বাইরে থেকে এনে কতগুলো যদি ইয়ে করেন, ইনপুট দেন, তারা রাখে না তো।
জি
তাদের তো তাদের তো তাদের তো এটা রাখার প্রয়োজন পড়ে না। আমার তো সামাজিক মর্যাদার কারণে আমি এমন কিছু করতে পারি না, কিন্তু তার তো সামাজিক মর্যাদা কিছু নাই, ও কে তারে দেখে আর না দেখে, কে তারে চিনে
জি আনিবা, কিন্তু এই ধারণাও আছে যে সেখানে এই তিন পার্বত্য অঞ্চল তারা আলাদা থাকবে কেন, বাংলা তারা তো বাংলাদেশের মধ্যেই থাকবে, পরে বাংলাদেশের নাগরিক যে কোনো জায়গাতে যে কোনো জায়গায় যেতে পারে, এই ধরনের একটা সমতা ভিত্তিক সমতা ভিত্তিক একটা পরিবেশ,
না। এটা তো যেহেতু আমরা একটা, এটা আমাদের সেটেলমেন্ট হয়ে গেছে যে আমরা যে কোনো জায়গায় যে কেউ যাব না, তাদেরকে সে মর্যাদাটা আমরা দিয়েছি। এখন দিয়ে যদি আপনি মনে করেন যে সমগ্র বাংলাদেশ আমার, আমি তো যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবো, না ভাই, সমগ্র বাংলাদেশ আপনার হলো, আপনি সমতলে থাকেন, সমতলের লোক, পাহাড়ের লোক পাহাড়ে থাকতে দেন, আপনাকে যেটুকু ক্ষমতা দেওয়া হয়েছে, অধিকার যেটুকু দেওয়া হয়েছে সেটুকু দেন। আর অবশ্যই বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ, আমি আমি শেষ করে দিই, তিনটা তিনটা এলাকা অবশ্যই বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ।
আপনার আপনার একটু অ্যাড করি।
কেউ যদি বলে যে এটা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে তারা আলাদা কিছু হবে, সেটা এই বাঙালি বা এই বাংলাদেশি হিসাবে আমি কোনোদিন এটা মেনে নেব না। আমরা তাদেরকে নিয়ে থাকতে চাই। ইভেন আপনি আমাদের চিটংয়ের কথা বলেন, চিটগং আপনারা হয়তো অনেকে জানেন না, চিটগং শব্দটার মধ্যে কারা কারা ইনক্লুড আছে আপনি জানেন? চিটগং সমিতি ঢাকা, তার সদস্য কারা কারা? তিন পার্বত্য জেলা, চিটগং এবং কক্সবাজার। আমরা কিন্তু ফেনী নদীর পরে যে বৃহৎ অঞ্চল আছে সেটাকেই চিটগং মনে করি, আলাদা আইডেন্টিটি।
আলাদা একটা আইডেন্টিটি।
এখানে কক্সবাজার নাই, থ্রি ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট চিটংয়ের হিলটেক নাই, আমরা সবাই এক। সো আমরা ওইভাবেই চিন্তা করি, আমরা বৃহত্তর আকারে চিন্তা করব, বৃহত্তর। এখানে বাংলাদেশ থেকে আমরা ভাগ হওয়ার কথা চিন্তা করি, আমরা তো চিটং থেকে, আমরা তো চিটং থেকে তো বিভক্ত হচ্ছি না।
না, কেউ যদি আবার এই বৃহত্তর ভাবে আলাদা হতে চায় সেটাই আবার সেটাই সংকট কিনা।
আসবো, আমি প্রসঙ্গে একটু পরিবর্তন করতে চাই ঢালি ভাই আপনার কাছে। আমরা দেখছি যে জাতিসংঘের যে সাধারণ অধিবেশনের ভাষণ দিতে গেলেন আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা এবং সেই বহরে আহ বিএনপির যে মহাসচিব তিনি সঙ্গী হয়েছেন। এটি নিয়ে এক ধরনের সমালোচনা হচ্ছেন যে বিএনপির মতো একটি দলের প্রধান তিনি কেন এই ধরনের একটা অনুষ্ঠানে গেলেন? আসলে এটা কোনো রাজনৈতিক তাৎপর্য বিএনপি কি হয়ে দেখছে এই ঘটনার?
বিএনপি তো মানে নিশ্চয়ই তার রাজনৈতিক অভিলাষ এবং রাজনৈতিক ফায়দা বা রাজনৈতিক ভবিষ্যতে ভালো হবে মনে করি পাঠাইছে আর কি, বিএনপির প্রতিনিধি পাঠাইছে।
মানে কি লাভ হবে বিএনপি রাজনৈতিক ভাবে?
যদিও ডেফিনেটলি নেতারা চিন্তা ভাবনা করছেন, তবে আমি ব্যক্তিগতভাবে আমি এটার সাথে একমত নই। এটা আমি ব্যক্তিগত দল হিসাবে আমি একমত পাঠাইছেন, নিশ্চয়ই দলের কোনো গ্রেটার।
মানে যাওয়ার ঘটনায় আপনি একমত নন,
আমি বিএনপির মতো রাজনীতি কেন যাবে, কি কারণে যাবে, কারণটা কি? আমার ওইখানে আরোই আরোই invitee? No, I am not invited. তা আমি বিএনপির মতো একটা রাজনৈতিক দলের, হ্যাঁ আমাদের ওই উপজেলা কমিটির কেউ যদি যেতে চায় প্লেজার ট্রিপে পাঠাই দেন। Why in the world Mirza Mirza Alamgir has to go there?
তো আপনি স্বীকার করছেন এটা প্লেজার ট্রিপ,
হ্যাঁ,
প্লেজার ট্রিপ বলছেন আপনি।
আমি প্লেজার ট্রিপও বলি না, এর থেকে খারাপ
এটাও খারাপ হয়।
প্লেজার ট্রিপ। মানে আমি যদি বলি যে ওই ছোটবেলায় মেলায় যাওয়ার জন্য কাঁদতাম, হম তো বাবা মার সময় নেই, বলতো যে আমরা কিভাবে যাই, তখন ওই পাশের বাসার লোকদেরকে ডাইকে একটা টাকা দিয়ে বলতো ওদেরকে একটু মেলায় ঘুরায় নিয়ে আয়, হ্যাঁ ওরা কাঁদতেছে অনেকদিন হয়ে গেছে। তো ব্যাপারটা এরকম আর কি।
জি, কিন্তু ঢালি ভাই আপনি তো বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা, উপদেষ্টা হিসেবে আপনি কি বলবেন?
হ্যাঁ, তো
ব্যক্তিগতভাবে বলেছেন কিন্তু, মানে
আমি ব্যক্তিগত, কিন্তু আমি পার্টির ডেফিনেটলি পার্টির আমার থেকে সবাই বিজ্ঞ, তাহলে তো আমি ওই জায়গায় থাকতাম। হ্যাঁ, যে ডেফিনেটলি তারা বিজ্ঞ এবং বিজ্ঞ বলেই পার্টির জন্য মঙ্গল বয়ে আনবে এই চিন্তা করেই তারা এটা করেছে। কিন্তু সব ক্ষেত্রে যে মঙ্গল হয় না এটা অতীতেও আমরা দেখছি। লন্ডনে আমাদের বৈঠক হয়েছে, হ্যাঁ অনেকে বাহবা কুড়াইছেন, অনেকে এটা নিয়ে হাততালি দিছেন, অনেকে অনেক কিছু বলছেন, কিন্তু আলটিমেটলি ফলাফল আমি মনে হয় না যে লন্ডন বৈঠক বিএনপির পক্ষে গেছে। হ্যাঁ, তো এখন ওইটাও যেমন
ওখানে অন্তত একটা ডেট তো আসছে, নির্বাচনের এক ধরনের ঘোষণা তো আসছে, মানে ঘোষণা এসছে যে নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে।
কিসের এখনো পর্যন্ত ডেট আসেনি। এটা তো এটা তো এটা তো এটা তো যে তত্ত্বাবধায়ক সংস্থা, আপনি দেখেন নেপালে এত ঘটনার ভিতরে ভদ্রমহিলা বলেই বসলেন যে পাঁচই মার্চ নির্বাচন, তা আমরা কিন্তু এটা বলতে পারিনি। কারণ এই সমস্ত বায়বীয় কথা নিয়ে, হ্যাঁ এই সমস্ত বায়বীয় কথা নিয়ে আলোচনা, এটা যে কোনো সময় ইট মে চেঞ্জ। তো আমি মনে করি যে ওইটা ওই রাজনীতি, এই নিউ ইয়র্ক কূটনীতি, মানে আমাদেরকে নেওয়া হয়েছে, উনি ডিম টিম খাবে, ডিমের প্রথম ভাগটা আমরা গ্রহণ করব, শেষ ভাগটা ওনাকে দিব। হুম।
জি।